আজ প্রদোষ ব্রত, সন্ধেয় কিভাবে করবেন মহাদেবের পুজো জেনে নিন, কেটে যাবে আপনার সকল সমস্যা। শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় প্রদোষ ব্রত। এই ব্রততে মহাদেবের উদ্দেশ্যে পুজো অর্চনা করেন শিবভক্তরা। সারাদিন উপবাস রেখে প্রদোষকালে অর্থাৎ সন্ধেয় পুজো করে উপবাস ভঙ্গ করার চল আছে। কোনো মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে মহাদেবের উদ্দেশ্যে পুজো অর্চনা করার রীতি প্রচলিত আছে হিন্দু ধর্মে। শিবভক্তরা এদিন উপবাস রেখে প্রদোষকাল অর্থাৎ সন্ধেয় মহাদেবের পুজো করে তার প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করেন। প্রদোষকালে উপবাস ভঙ্গ করা হয় বলে একে প্রদোষ ব্রত বলা হয়ে থাকে। মাঘ মাসের শুক্লপক্ষে প্রদোষ ব্রত পালিত হচ্ছে চব্বিশ ফেব্রুয়ারি বুধবার। বুধবার সন্ধেয় পালিত হবে প্রদোষ ব্রত। প্রদোষ ব্রত যারা পালন করবেন তাদের আগের দিন থেকে ব্রহ্মচর্য পালন করতে হবে। এছাড়া প্রদোষ ব্রতের আগের দিন থেকে পেঁয়াজ, রসুনের রান্না করা খাবার এবং আমিষ খাবার খাওয়া যাবে না। প্রদোষ ব্রতের আগের দিন থেকে ধূমপান ও মদ্যপান সম্পূর্ণভাবে নিষিদ্ধ। প্রদোষকাল পুজোর আগে স্নান সেরে পরিষ্কার জামা কাপড় পরে পুজোয় বসতে হবে। প্রদোষ ব্রত উদযাপনের জন্য ষোড়শোপচারে পুজো করার রীতি রয়েছে, অর্থাৎ ষোলো রকম নিয়মনীতি মেনে এই পুজো করতে হয়। পুজোর সব রকম আয়োজন করে প্রদীপ জ্বালিয়ে নিন। এবার দেখে নিন কিভাবে প্রদোষ ব্রতের পুজো করবেন। ধ্যান, মহাদেবের ছবির সামনে ধ্যানে বসুন। মন প্রাণ দিয়ে একভাবে মহাদেবের কথা চিন্তা করুন, যাতে আপনার অন্তরাত্মার সঙ্গে মহাদেবের চিন্তাসূত্র তৈরি হয়। আসন, মহাদেবের ছবি বা মূর্তি কাঠের আসনের ওপর স্থাপন করুন। এই কাঠের চৌকির ওপরে সাদা কাপড় বিছিয়ে দিন। ছবি বা মূর্তির সামনে তেলের প্রদীপ জ্বালুন। পদ্মা, মহাদেবের পয়ে জল ঢালুন। অর্ঘ্য, মহাদেবের উদ্দেশ্যে জল নিবেদন করুন। আচমন, পঞ্চপাত্র থেকে একটুখানি জল নিয়ে ডান হাতে নিয়ে সেই জলটা খেয়ে নিন। স্নান, মহাদেবের মূর্তিতে একটু জল ছিটিয়ে দিন। যদি আপনি ধাতুর তৈরি শিবমূর্তি বা শিবলিঙ্গের পুজো করেন, তাহলে এরপর অভিষেক করতে পারেন। তার জন্য জল, দুধ, নারকোলের জল, গঙ্গা জল, মধু, দই মিশিয়ে শিবের গাত্র মার্জনা করুন। বস্ত্র, ঈশ্বরের উদ্দেশ্যে এক টুকরো নতুন সাদা বস্ত্র নিবেদন করুন। মহাদেবের উদ্দেশ্যে উপবীত বা পৈতি নিবেদন করুন। চন্দন বাটা নিবেদন করুন। শিব ঠাকুরের প্রিয় ধূত্র ফুল এবং বেলপাতা নিবেদন করুন। ধূপকাঠি জ্বালিয়ে দিন। তেলের প্রদীপ জ্বালিয়ে দিন। ঈশ্বরের উদ্দেশ্য ভোগ নিবেদন করুন। এর মধ্যে থাকবে ফল এবং সাত্ত্বিক প্রক্রিয়ায় রান্না করা খাবার। এছাড়া দিতে হবে পান, সুপারি, একটা নারকেল ভেঙে দু টুকরো করে এবং দক্ষিণা। পুজোর আসন থেকে উঠে দাঁড়িয়ে নিজের ডান দিক থেকে শুরু করে হাত জোড় করে ঈশ্বরকে প্রদক্ষিণ করুন।
এরপর মহাদেবের আরতি করুন। পুষ্পাঞ্জলির মন্ত্র পাঠ করে ঠাকুরের পায়ে ফুল নিবেদন করুন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।